তুমি আসলে না একটা অমানুষ। তুমি দেখলে আমার বাবা এত অসুস্থ, তার মধ্যে বলতেছো যে দেড় মাস পরে আমার বাবা থাকবে না। এটা জানার পরেও তুমি কিভাবে বললা যে দলিলে সাইন করার জন্য? ছি, আমার বাবা না ঠিক কথাই বলতো, তুমি একটা বাটপার। কোনোদিন আমার বাবার কথা বিশ্বাস করি নাই, আমি শুধু তোমাকে বিশ্বাস করেছি, তোমাকে অন্ধভাবে ভালোবেসেছি। আর সেই তুমি, কালকে তোমার কাছে ডিভোর্স লেটার চলে যাবে, সেখানে তুমি একটা সাইন করে দিও। এখন তুমি আমার বাড়ি থেকে বেরো।
এই দাঁড়ান, এই দুধের কি?
বোম।
ওরে আল্লাহ রে,
এই এসি এসি এসি।
এসি। এই ফাজিল একটা, এটা হচ্ছে এসি, কয় বুম। এই বাড়িতে তো এসি অ্যালাউ না, বাইরের নির্দেশ, এই বাড়িতে কেউ এসি ব্যবহার করতে পারবে না।
কেন?
বিদ্যুৎ বিল যদি এসি ব্যবহার করতে হয় প্রতি মাসে দুই হাজার টাকা বেশি দিতে হবে।
আপনার বয়স কত?
আমার বয়স বাহাত্তর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন সমস্যা আঙ্কেল?
তুমি এই বাড়িতে থাকলে সমস্যার তো কোনো শেষ নাই। আমি তো যে কোনো সময় ব্রেন স্ট্রোক হতে পারে আমার। তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবা।
এই সমস্যাটা কি?
গভীর রাত্রে বাড়ির বাইরে যাও, আবার গভীর রাত্রে আসো। খালি এইটাই না, আরো আছে। এই যে তুমি হাই ভোল্টেজে মিউজিক বাজাও না, তোমার মিউজিকের তালে তালে আমার মেয়ে উপরে নাচে। আমার মেয়ের আমি ডাক্তার বানাইতে চাইছিলাম, সে তো দেখতেছি এখন ডাক্তার হবে না, ড্যান্স মাস্টার হবে। তোমার টোল টোপলা নিয়ে মাস শেষ হলে এই বাড়ি থেকে বাড়ায় যাওয়া। ফাজিল কোথাকার।
এতগুলো কথা শুনাইলি না, তারা অনেক অত্যাচার সহ্য করছি তোর। আজকের পর থেকে তোর অত্যাচার শুরু। আনিকা, happy anniversary.
University মানে?
গত বছর ঠিক এই দিনে আঠাইশে এপ্রিল রিক্সা দিয়ে এক পরী যাচ্ছিল। আমি ভাবলাম আসমানের পরি রিক্সায় কি করে, পরে দেখলাম না, মানুষ রূপী পরি, নীল শাড়ি পরা ছিল সেই পরীটা তুমি।
এক্স্যাক্টলি।
রিক্সার চাকার সাথে তোমার শাড়ির আঁচল বেঁধে যায়। ঠিক ওই সময় বাইক নিয়ে একটা ছেলে আসে।
রিক্সার চাকা থেকে আমার শাড়ির আঁচলটা খুলে দেয়। ওই ছেলেটা আপনি?
আমি জানি আমি তোমায় কখনো পাবো না, সামনে এসে ভালোবাসার কথাটা কখনো বলতে চাই না। যদি বিরক্ত হও ভালোবাসতে হবে না, সবসময় হাসি খুশি থেকো। অ্যানিভার্সারি আনিকা।
প্রতিটা ডেট ওর মুখস্থ, প্রতিটা মুহূর্ত ও জানে। এত ভালোবাসে।
কি ব্যাপার এখানে ডাকলাম?
আসলে ভালোবাসা তো অদ্ভুত কেন? আপনি যখন আমাকে কথাগুলো বলে গেলেন না, তারপর থেকে আমি পুরো অন্য দুনিয়াতে চলে গেছি। চোখ বন্ধ করলেও আপনি, চোখ খোলা রাখলেও আপনি, সব সময় আপনি। I love you, I love you too বলুন।
মরে গেল। সব মেয়েরা এক, সব মেয়ে এক।
আমি তো সবার মতো না।
তুই পারবা এক খাড় উপরে বিয়ে করতে পারবা?
মন তলে চলেন, কাজ অফিসে চলেন, এক্ষুনি চলেন।
আব্বু, মিট my husband. আমরা আজকেই বিয়ে করেছি। এই যে দেখো, কি আর এর জন্যই বিয়ে করেছি।
আর কিসের বিয়ে, কিসের কাবিন? ওর সাথে ফাজলামি করো।
এই তুই উত্তেজিত হবেন না, আপনার তো একটু হার্টের সমস্যা আছে, আপনি যদি উত্তেজিত হন স্ট্রোক করতে পারেন।
আপু মেনেই নাও না, দিন শেষে তো তুমি আমার আব্বু।
আমি শেষ হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি।
কি বলতেছো আব্বু? কে নিঃস্ব করছে? তুমি আমাকে বলো, তোমার লাইফে যাই হোক না কেন তোমার জামাই এখন থেকে সলভ করবে।
ওই তো আমারে ধ্বংস করছে, ও আমারে না জানা প্রত্যেকটা ফ্ল্যাট থেকে ভাড়া উঠাইছে।
তুমি তোমার জামাই সম্পর্কে এটা কি বললা?
ও কেন আমাকে না জানা ভাড়া উঠাবে?
ও তোমার মেয়ের জামাই আব্বু। আর তাছাড়া আমার জামাইয়ের তো একটু টুকিটাকি হাত খরচ লাগে, তাই আমি ওকে বলছি এখন থেকে তুমি বাড়ি ভাড়া তুলবা, ইচ্ছা মতো খরচ করবা, যা মন চায় তুমি করবা।
ও তোরে বুং বাং বুঝে প্রেমের ফাঁদে ফালায় আমার পথের ফকির বানানোর জন্য চেষ্টা করছে।
আব্বু কোথায় যাচ্ছ?
আমি চিরদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে ফিরবো না।
কি এমন হলো যে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ?
এত মানসিক চাপ আমি আর দিতে পারছি না।
কে মানসিক চাপে রাখে?
তোর জামাই আমাকে সারাক্ষণ একটা মানসিক চাপের মধ্যে রাখে, এই জন্য এই বাড়িতে আমি আর থাকবো না, আমি গেলাম।
আব্বু তুমি কেন যাবা? তুমি থাকবা তোমার বাড়িতে, তোমার সুখের নিরে তুমি সুখে শান্তিতে বসবাস করো। দরকার হলে আমি চলে যাব, আমি আমার জামাইকে নিয়ে অনেক দূরে চলে যাব, থাকবো না এই বাড়িতে।
কোথায় যাবি? তোর বাবাকে ছেড়ে যেতে পারবি তো? কোথাও যেতে হবে না।
বাবু,
হুম বাবু,
আমাদের হানিমুনে যাওয়া উচিত না?
অবশ্যই উচিত।
কোথায় যাবো?
মালদ্বীপ।
মালদ্বীপে তো অনেক খরচ না বাবা।
কত টাকা? আট দশ লাখ টাকা।
এখন তো আট দশ লাখ টাকা নাই।
মানে আট দশ লাখ টাকার জন্য আমরা মালদ্বীপে যাবো না? এটা কোনো কথা বললা তুমি?
আচ্ছা পরে যাই, যখন টাকা হবে তখন যাই।
কি বলতেছো? আব্বুর কাছে চাইলে আব্বু আমাকে আট দশ লাখ টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
না না ঠিক, আমি শ্বশুরের টাকা দিয়ে যাবো মালদ্বীপে।
কি বললা তুমি? তার মানে তুমি এখন আমার আব্বুকে আপন করে নিতে পারো না? আমি খুব মাইন্ড করলাম।
আমি সরি
না না, এটা তুমি ঠিক করো না।
সরি আমি সরি।
কি হয়েছে?
হানিমুনে যাবো, টাকা লাগবে দশ টাকা।
যাও ঘুরে আসো। যে মালদ্বীপ যাওয়ার কি দরকার?
বলছিলাম না আব্বুকে না বলি।
আব্বু আট দশ লাখ টাকা তুমি দিতে পারবা না?
এত টাকা তো আমার কাছে নাই আম্মু। পাঁচতলা চারতলার খবর কি?
আপনার এখান কইতে যাবো, এই বাড়িতে নতুন মালিক তারে কমু।
তাহলে কারে কবি? নতুন মালিক মানে?
রিয়ান স্যার।
তাহলে আমি কি? আমি হইতেছি এই বাড়ির মালিক।
কচু আপনি এই বাড়ির মালিক, এই বাড়ির মালিক হচ্ছে রিয়ান স্যার। যান দরজা খোলেন, তাড়াতাড়ি যান।
আপনি কি
এই বাড়ির নতুন মালিক আমি।
এই বাড়ির মালিক মানে?
বাড়ি আমি কিনলাম গতকাল, দশ লক্ষ টাকা বায়না করে গেছি, এক কোটি টাকা আজকে দিয়ে বাড়ি দখল বুঝে নিয়ে।
কারে দিয়েছেন টাকা?
ওই যে চুল কোকড়া কোকড়া রেহান সাহেব।
রিয়ান স্যার, আসসালামু আলাইকুম স্যার। তার মানে আপনি নতুন বাড়িওয়ালা স্যার? এনাকে কি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো?
ডাক্তার।
শরীর অবস্থা কি এখন? আপনি যদি টেনশন করেন এটা কি ভালো হবে আপনার জন্য? সবাইকেই মরতে হবে। আপনার একটু আগে, মানে আপনি দেড় মাস আছেন। এই জমির দলিল আছে, আপনি সাইন করে দেন এখন।
দেখছোস তোর জামার কাণ্ড দেখছোস?
তুমি আসলে না একটা অমানুষ। তুমি দেখলে আমার বাবা এত অসুস্থ, তার মধ্যে বলতেছো যে দেড় মাস পরে আমার বাবা আর থাকবে না, এটা জানার পরেও তুমি কিভাবে বললা যে দলিলে সাইন করার জন্য? ছি, আমার বাবা না ঠিক কথাই বলতো, তুমি একটা বাটপার, লোভী। আমি কোনোদিন ওর বাবার কথা বিশ্বাস করি নাই, আমি শুধু তোমাকে বিশ্বাস করেছি, তোমাকে অন্ধভাবে ভালোবেসেছি। আর সেই তুমি, কালকে তোমার কাছে ডিভোর্স লেটার চলে যাবে, সেখানে তুমি একটা সাইন করে দিও। এখন তুমি আমার বাড়ি থেকে বেরো।
ভালো কি আমি বাসি নাই? ভালো না বাসলে তো বিয়ে করতাম। বাটপার যদি হতাম এই বিল্ডিং থেকে পুরো ভাড়া উঠানোর টাকা নিজের কাছে রাখতাম, তোমার কাছে দিয়ে রাখতাম না। বাবা, আপনি কি পরিমাণে মানুষের সাথে অত্যাচার করেন এটা আপনার জানা আছে। কোনো ভাড়াটিয়া দুই মাসের বেশি এখানে থাকতে পারে। এলাকার প্রতিটা মানুষ আপনার প্রতি বিরক্ত। অনেক চিন্তা করে দেখলাম আপনাকে বুঝাতে হবে, কিন্তু সেটা আপনার মতো করে। এই জন্য এত কিছু করা। আমি লোভী না, আমারও ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি যথেষ্ট পরিমাণে টাকা পয়সা আছে। আমি বেকার না, এই বাড়িতে আমি আর থাকবো না।
দেখো বাবা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, ভাড়াটিয়াদের সাথে খারাপ ব্যবহার করছি। আমার তো শাসন করার কেউ নাই। আমার যদি একটা ছেলে থাকতো ঠিক এইরকম করে আমার শাসন করতো। তুমি আমার মাফ করে দাও বাবা। শুধু তোমার কাছে একটা রিকোয়েস্ট, আমার মাইয়ারে আমি কলজা দিয়ে ভালোবাসি, আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাও। তোমরা এখানেই থাকো, এই দলিল সব কিছু আমি তোমার নামে লিখে দেবো। তবু আমার মায়ের আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাও।
এই বাড়িও আপনার থাকবে, আপনার মেয়েও এই বাড়িতে থাকবে। এটার ভিতরে কোনো জমির দলিল নেই, সাদা কাগজ।